নমস্কার রাজা ও রানী রবীন্দ্রনাথ ঠাকুর এক যে ছিল রাজা সেদিন আমায় দিল সাজা ভোরের রাতে উঠে আমি গিয়েছিলুম ছুটে দেখতে ডালিম গাছে বনের পীরভু কেমন নাচে ডালে ছিলেম চড়ে সেটা ভেঙেই গেল পড়ে সেদিন মানা। আমার পেয়ারা পেরে আনা রথ দেখতে যাওয়া আমার চিরের পুলি খাওয়া কে দিল সেই সাজা জানো কে ছিল সেই রাজা এক যে ছিল রানী আমি তার কথা সব মানি আমার সাজার খবর পেয়ে আমায় দেখল কে বলছে বললে না তো কিছু কেবল মুখটি করে নিচু আপন ঘরে গিয়ে সেদিন রইল আগল দিয়ে হলো না তার খাওয়া কিংবা রথ দেখতে যাওয়া নিল আমায় কোলে সাজার সময় সারা হলে গলা ভাঙা ভাঙা তার চোখ দুখানি রাঙা কে ছিল সেই রানী আমি জানি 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 নমস্কার